প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি jayashree, এই সিম্পল housewife jayashree নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর এই তো পুজো শুরু হয়ে গেছে, তো সকল বন্ধুদেরকে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা আর ষষ্ঠীর অনেক অনেক ভালোবাসা অভিনন্দন। পুজোর প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা বন্ধুদের প্রত্যেকটা দিন যেন খুব সুন্দরভাবে কাটে। আজ তো আমি পঞ্চমীর দিন ভিডিও শ্যুট করছি, কিন্তু তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার হচ্ছে পুরো ষষ্ঠীর দিন, তাই তোমাদেরকে অ্যাডভান্স দুর্গা ষষ্ঠীর অনেক শুভেচ্ছা অভিনন্দন রইল। তো এই যে সকালবেলা উঠে ঘুম থেকে তো বাসি কাজকর্ম হয়ে গেছে, আর তারপরে ভাবলাম এই শোকেজের মাথাটা তো গত সপ্তাহে পরিষ্কার করা হয়নি, আর উপরে যে কাপড়টা ছিল সেটাকে এক্সচেঞ্জ করে নিই। তো সেই ভেবেই আমি পুরো শোকেজের মাথার থেকে জিনিসপত্রগুলো সরিয়ে এখন দেখো পুরো যেটাতে সরিয়েছি সেই কাপড়টা দিয়ে ভালো করে এখন মুছে নিচ্ছি। কি বলো তো, যতই ঘর হোক না কেন তবুও যেন সেই ঘরের ভেতরে ধুলো নোংরা কোথা থেকে আসে জানি না। পুরো একটা সপ্তাহ পরে যখন জিনিসগুলোতে হাত দেওয়া হয় তখন মনে হয় যেন মাস কি মাস মনে হয় ফেলানো আছে, এত পরিমাণে ধুলো জমে। গত সপ্তাহে আমি আর এটা পরিষ্কার করিনি, তার আগের সপ্তাহে পরিষ্কার করেছিলাম। তো মাঝে একটা সপ্তাহ গেছে শুধুমাত্র এই যে শোকেজের মাথাটা পরিষ্কার করা হয়নি। তো এখন এই যে সমস্ত ঠাকুর বলো আর সমস্ত কিছু এখান দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। যেহেতু পরিষ্কার পরিচ্ছন্নতাই কিন্তু গৃহিণীর রুচিশীলতার পরিচয় দেয়। আর পরিষ্কার পরিচ্ছন্ন আর গোছানো বাড়িতে আসক্ত থাকলে না, শত কষ্টের মধ্যে দিয়েও কিন্তু কাজ করলে সেই কষ্টটা কষ্টই মনে হয় না। আর এই গুডলাক বা এই ঘটগুলো সরাবো, ব্যাঙ প্যাঁচা তো ওগুলো সরানোর মতন পরিস্থিতি নেই, ওগুলো এক হাত দিয়ে ওঠানো যাবে না, কেননা ওগুলো তো গুডলাক মানে ঘট তো, তো ওগুলো পয়সা ভরতে ভরতে অনেকটা ভারী হয়ে গেছে, একেবারে প্রায় ভরবো ভরবো। আর হয়তো এক থেকে দু মাস যদি কন্টিনিউ পয়সা ভরা হয় তাহলে পুরোটা ফুল হয়ে যাবে। আর যেহেতু ঘটগুলোতে আমার মাই পয়সা দেয়, ওই জন্য এক দু মাস কেন ছ মাসও লেগে যেতে পারে, কেননা মা তো আর রোজ ওদেরকে পয়সা দেয় না, ওই যে সপ্তাহে এক দুদিন যা চায় তাতেই ওরা যেটুকু পয়সা পায় সেটুকুই ঘটের ভিতরে ছেড়ে দেয়। আর মা ওদেরকে খাবার কিনে দিলেও ঘটে ছাড়ার জন্য এক্সট্রা করে পয়সাও দিয়ে দেয়।
আর এদিকে দেখো উপর থেকে নিচ পর্যন্ত পরিষ্কার করেছি। হঠাৎ কি মনে হলো যে না, একেবারে ভেতরের এই ঠাকুরগুলোকে পরিষ্কার করে নিই। যতই ভেতরে থাকুক তবুও কিন্তু তার মধ্যে একটু ধুলো জমে যায়। তাই অন্য একটা পরিষ্কার বাবুদের প্যান্ট নিয়ে সেটা দিয়েই কিন্তু ঠাকুরগুলোকে মুছে পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু পুজোর আগমন শুরু হয়ে গেছে, তো এই ঠাকুরগুলো সবসময় তো আমার সামনে থাকে, তো এগুলোকে যদি একটু পরিষ্কার করে গুছিয়ে না নিই কেমন দেখায় বলো তো। আর এই যে গণপতি বাপ্পা, লোকনাথ বাবা, এদেরকে কিন্তু আমি খুব ভালোবাসি। তবে তার থেকে সব থেকে বেশি ভালো লাগে জানো তো এই গণপতি বাপ্পাকে। আর আমার তো সব থেকে বেশি ফেভারিট হলো রাধা মাধব আর গোবিন্দ, মানে বলতে পারো গোপাল। গোপাল তো আমার ছোটোবেলা থেকে অনেক প্রিয় ছিল, তার জন্য হয়তো গোপাল আমার বাড়িতে আবারও চলে এসেছে। গোপাল ছিল আমার মায়ের বাড়িতে, মায়ের বাড়িতে আমি গোপাল নিয়েছিলাম, আমাকে দিয়েছিল আমার কাকিমা। আমি এত ঠাকুরকে ভালোবাসতাম তাই দেখে। আর এই যে দেখতে পাচ্ছ এই পুতুলটা কিন্তু এক দুদিনের পুতুল না, আমার যবে থেকে জ্ঞান বুদ্ধি হয়েছিল তবে থেকেই কিন্তু এই পুতুলটা আমার কাছে আছে। এই পুতুলটা আমি একটা মেলায় গিয়ে কিনেছিলাম, বর বউ পুতুল। আর এই বউটাকে দেখতাম আর ভাবতাম যে আমারও একদিন বিয়ে হবে, ঠিক এমন সুন্দরভাবে টুকটুকে লাল পাড়ে শাড়িতে সেজে উঠব। তো স্বপ্ন কিন্তু স্বপ্নই হয়, স্বপ্ন কিন্তু সবসময় যে পরিণত হয় তা কিন্তু নয়। কিছু কিছু মানুষের স্বপ্ন পূরণ হয়, আবার কিছু কিছু মানুষের স্বপ্ন অপূর্ণ থেকে যায়। তো যাই হোক, আমার স্বপ্ন পূরণ হয়েছে। আর সেই পুতুলটা কিন্তু আমি বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িও এনে যত্ন সহকারে সাজিয়ে রেখেছি। যাই হোক, শোকেজ আলমারিটা পরিষ্কার করা হয়ে গেছে, সমস্ত ঠাকুরগুলোকে পরিষ্কার করে নিয়েছি, আর কিছু ঘোটালাম না। কেননা যেহেতু তো কাছের ভেতরে থাকে সেইভাবে নোংরা পড়ে না, তবে যেহেতু পুজো এসেছে ওই জন্য ঠাকুরগুলোকে একটু মুছে নেওয়া দরকার ছিল, তাই আর কি। তো গত দুদিন তো জামা কাপড় ঠিকঠাক করে ধুতেও পারছি না, বাড়িতে সার্ফ বাড়ান্ত ছিল। তো বললাম না গতকাল নিয়ে এসেছে, তবে অনেক বেলাতে নিয়ে এসেছিলো, তার জন্য সমস্ত জামা কাপড় ওই বাথরুমের দড়িতে টাঙানো ছিল, সেইগুলোকে এখন হাত ফাঁকা করে ভিজিয়ে রেখে আসলাম। আর এদিকে আজকে বানাবো একটু চাউমিন। বাবুরা তো পাগল করে দিচ্ছে কয়দিন ধরে, চাউমিন বানিয়ে দাও, সেই যে বানিয়ে দিয়েছিলাম। তো এদিকে বোতলে যা তেল ছিল সেটা আমি কড়ার ভেতরে দিয়ে একটু আলু ভাজতে বসিয়েছি, চাউমিনের ভেতরে একটু আলু দেবো বলে। তো এখন দেখছি তেল না ঢাললেই নয়, যতটুকু তেল আছে ওতে আর হবে না, তো তেল আমাকে ঢালতেই হবে। তাই ভাবলাম সকাল সকাল তেল বোতলগুলো ভরে নিই, তাহলে এক কাজে দু কাজে মিটে যাবে। তো যাই হোক, আর একটু তেল ঢেলে নিয়েছিলাম, তো সেই ভিডিওটা স্কিপ হয়ে গেছে। যেহেতু ভিডিও এডিটিং করার সময় ওই যে স্কিপ করে করে ভিডিও তো এডিটিং করতে হয়, কোন সময় মিস হয়ে গেছে। এখন ভয়েস ওভার দেখতে গিয়ে দেখছি যে ওইটুকুই স্কিপ হয়ে গেছে। তো যাই হোক, তার ভিতরে আরেকটু তেল অ্যাড করেছিলাম। আর এদিকে একটু পেঁয়াজ হালকা করে ভেজে নিয়েছি। এখন দুটো ডিম দিয়ে পুরো চাউমিনটা ঢেলে দেবো। আর আগে থেকে গরম জল করে মানে ফুটান্ত গরম জলের ভেতরে চাউমিনটা দিয়ে একটু হালকা যেই ফুটে উঠেছে তখন কিন্তু একটু সাদা তেল দিয়ে চাউমিনটাকে তারপরে একটু ফুটিয়ে নিয়ে জল দিয়ে ধুয়ে রেখে দিয়েছি। তবুও দেখছি চাউমিনটা কেমন জোড়া লেগে গেছে। কী বলতো, তেলটা একটু কমই হয়ে গেছিলো। আর কী বলতো, যে একটু ঠান্ডা হয়ে গেছে, ওদিকে যেহেতু তেলটা আমি হচ্ছে আবার ঢালতে গেলাম, তো ওদিকে একটু লেটও হয়ে গেছে, গ্যাসের জোরটা কম দিয়েই আমি ভাজছিলাম। তারপরে যখন এই যে আবার সমস্ত কিছুর সঙ্গে মাখিয়ে নিলাম, তখন দেখলাম যে না, পুরো ঝুরো ঝুরো হয়ে গেছে। আর দরকার ছিল কি জানো তো, এর ভিতরে একটু চাট মশলা। তো চাট মশলা আজকে আর বাড়িতে নেই, আজকে তো এই যে চাউমিন মশলা দিয়েই চাউমিনটা বানিয়ে নিচ্ছি। আর এর মধ্যেও একটা স্কিপ হয়ে গেছে, সেটা হচ্ছে আমি একটু গরম মশলার গুঁড়ো আর একটু গোলমরিচের গুঁড়ো অ্যাড করেছিলাম, তাতে করে না একটু চটপটে হয়েছিল। তার হচ্ছে যে দুটো লঙ্কা কুচিতে তো আর এটা চটপটে হয় না, আর বাবুরা চায় একটু স্পাইসি আর চটপটে। তো যাই হোক, ঘরোয়া চাউমিন মোটামুটি ভালোই হয়েছিল, তবে দোকানের মতো তো দোকানেই হয়, বাড়িতে তো বাড়ির মতনই হয়। তো এই যে ফাইনাল লুকটা দেখো কেমন হয়েছে। আর আমি কিন্তু চাউমিনে হলুদ দিই না, ওই যে চাউমিনের যে মশলাটা ওটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এরকম কালারটা চলে আসে। কী দারুণ লাগছে না, মনে হচ্ছে আমার এখনই আর একবার এক প্লেট হলে না খেয়ে নিতে পারতাম, মানে এত দারুণ হয়েছিল আমি ভাবতে পারিনি। ছোটোবাবু বলছে যে গতদিন বানিয়েছিলে প্রথম দিন, তার থেকে বেশ ভালো বানিয়েছো। তো যাই হোক, চাউমিন খেয়ে দিয়ে তারপরে গেছিলাম একটু বাজারে। তো আমি যাইনি, গেছিলো আমার শাশুড়ি মা। তো গিয়ে তিনি পছন্দ করে এসেছিলেন একটা মশারি আর দুটো বেডশিট। তো তিনি পয়সা নিয়ে যাননি, এমনি ঘুরতে ঘুরতে গেছিলো। তো বাজারে না, আমাদের এখান থেকে স্কুল মাঠ পাঁচ মিনিটের রাস্তা। তো সেখানে গিয়ে তিনি এই বেডশিট দুটো পছন্দ করে রেখে এসেছিলো। তো আমাকে বলল তুমি দেখে এসো। ওনার এই বাটি প্রিন্টের এই ছাপারগুলো পছন্দ হয়েছে খুব, তবে আমার ঘরে আছে তো ওই জন্য আমার কিন্তু অতটা ইন্টারেস্ট নেই, যখন ইন্টারেস্ট ছিল তখন একটা কিনে নিয়েছি। আর এই যে সুতির ছাপা শাড়িটা দেখতে পাচ্ছ, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এটা আমার শাশুড়ি মাকে পুজোর গিফট। তেনাকে বললাম যে ভালো দামি শাড়ি নিতে, তাঁতের শাড়ি। তো তিনি বলল যে এবার তাঁতের শাড়ি আর নেবো না, এমনি সুতির শাড়িই থাক। আর ওই যে বেড কাভার দুটো, ও দুটো কিন্তু আমার শাশুড়ি মা কিনেছে, একটা আমাকে গিফট করেছে আর একটা তিনি নিয়েছেন, মানে তেনার ঘরে পাতানোর জন্য। আর একটা কথা বলতে তো ভুলেই গেছি, আমরা যেহেতু গ্রাম্য এলাকায় থাকি সেজন্য কিন্তু পুজোর কয়টা দিন হয়তো ঠিকঠাক করে ভয়েস ওভার দিতে পারবো না। তোমরা একটু কমেন্টে জানিও তো যে ভয়েস ওভার দিয়ে ভিডিও পোস্ট করব না ভয়েস ওভার ছাড়া। যখন আমি পারবো না ভয়েস ওভার দিতে, হয়তো ভিডিও এডিটিং করলাম কিন্তু ভয়েস ওভার দিতে পারবো না। আজ যেমন ভয়েস ওভার দিতে দিতে কিন্তু আমার অনেকটা রাত হয়ে গেছে, সাড়ে বারোটা বাজে, এই সবে মাত্র গান বন্ধ হলো। তো সেই যে চতুর্থী থেকে শুরু করেছে গান মিউজিক চালু করা, সেই থেকে তো মিউজিক হয়ে যাচ্ছে। আর যখন পুরো ধুমধুমার পুজো লেগে যাবে তখন তো সারা রাত ধরে গান চলবে, তখন ভয়েস ওভার দিতে গেলেও না একটু অসুবিধা হয়ে যাবে। তাই ভাবছি যে পুজোর কয়টা দিন কি তোমাদের থেকে ছুটি নেব, না ভয়েস ওভার ছাড়া ভিডিও দেবো না কী করব সেটা কিন্তু আমি নিজেও বুঝতে পারছি না। তোমরা যদি আমার ভিডিওটা এই পর্যন্ত দেখে থাকো তাহলে অবশ্যই কিন্তু একটু কমেন্টের মাধ্যমে জানিও। আর জানোই তো আমাদের গৃহিণীর দৈনন্দিন জীবন রুটি তো এই যে প্রত্যেক দিনের এই একই কাজ, পুজো হোক কিংবা এমনি সময় সব দিনই তো আমাদের সমান যায়। তবে তার মধ্যে ওই যে পুজো হয়তো একটু ঘুরতে গেলাম এদিক ওদিক, আর ঘুরতে যাওয়া বলতে তেমন কোথাও যাব না, যেহেতু দুটো বাচ্চা আছে, যেতে গেলে তাদেরকে সঙ্গে করে নিয়ে যেতে হবে। আর ওরা এখনও অতটাও বড় হয়নি যে ওদেরকে নিয়ে সেইভাবে ঘুরে ফিরে চলাচল করা যাবে। ওরা যতদিন না নিজের মতো নিজেরা হতে পারছে ততদিন করে মোটামুটি এখনও ঘোরার সম্ভাবনা হয়নি। জানি না সেদিন আবার কবে আসবে নিজেদের মতো করে নিজেরা ঘুরতে পারবো, আর বাচ্চারাও বাচ্চাদের মতো ঘুরতে পারবে, তবেই না স্বস্তির নিঃশ্বাস নেওয়া যাবে। আর এদিকে তো গত দুদিনের জামা কাপড় বেশ খানিকটা হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ বেডশিটটা, এই বেডশিটটাও কিন্তু আমার খুব পছন্দের ছিল। তবে দেখো বেডশিটটা এমন জায়গায় ছিঁড়েছে যে সেটা আর পাতানো যায় না, আর একদম মাঝ পজিশনে ছিঁড়েছে তো ওই জন্য কিন্তু আমি ওই বেডশিটটাকে ওই যে টেবিলের উপরে ভাঁজ করে পাতিয়ে রাখতাম। বলে না কোনো জিনিস যদি পছন্দের হয় তো সেটার মায়ার বাঁধনে পড়ে গেলে সেটা কিন্তু ছেড়ে ফেলতেও ইচ্ছা করে না, ছিঁড়ে গেলেও সেই জিনিসটার দাম আর কদরটা যেন থেকেই যায়। আর এদিকে অপরাজিতা গাছে ফুল ফুটেছে, তবে এই ফুলটা কীভাবে যেন ওই ভেতরে ঢুকে গিয়ে ফুটেছে, তো সে ফুলটা দেখি ফুটছেই না। তারপরে আমি এই যে হালকা হাতে বার করে দিলাম, এবারে জাস্ট একটু ফুটলো মনে হলো। আর এদিকে দেখো আকাশটা দেখে মনে হচ্ছে না যে মা দুর্গার পেছনে যে সিনারিটা থাকে, যাদের এখানে সিনারি হয়, সেই সিনারির মতন পুরো চারিদিকটা। আর কি দারুণ লাগে না এই আকাশটা। তবে এই আকাশ যেমন মা দুর্গার আগমনী বার্তা দেয়, আবার এই আকাশটা কিছু দিনের অতিথি, তারপরে গিয়ে এই মেঘ কোথা দিয়ে কোথায় চলে যাবে তার কোনো ঠিক ঠিকানাই থাকবে না। ওই যে যখন যে সময় যাই তখন কিন্তু সেই সময়টাকে সেইভাবেই উপভোগ করতে হয়, কেননা যে সময় যাই সেই সময় তো যাই, সেটা ভালোই যায়, আর পরবর্তী দিনগুলো কেমন আসবে সেটা তো আমরা জানিই না। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি প্রথমে এক পর্যায়ে মাছ ভেজে তুলে নিয়েছিলাম, তারপরে ফের আবার মাছ দিয়েছিলাম। তো ওই যে প্রথমে ভিডিওটা যখন আমি মাছ দিয়েছি শ্যুট করেছি, তবে জানি না ওই যে প্রায় দিন আমি বলি না ভিডিও ঠিক অন করি কিন্তু ওই যে ক্লিক করতে ভুলে যাই, তো এটাও হয়েছে। তো যাই হোক যতটুকু যা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। তবে দৈনন্দিন হাউস ওয়াইফদের রুচি রুটি যদি শেয়ার করা হয় তাহলে হয়তো দশ থেকে পনেরো মিনিট কিংবা কুড়ি মিনিটের ব্লগেও শেষ হবে না।
প্রচুর কাজ থাকে গো সংসারে, তবে এই সংসারের কাজের মাঝে কোথা থেকে যে এনার্জি চলে আসে জানি না। আমাকে একটা দিদিভাই বলেছিল, তুমি এতগুলো কাজ করো তো এনার্জি পাও কোথা থেকে? একটা পরে একটা কাজ করতে করতে জানি না দিদিভাই কোথা থেকে এনার্জি চলে আসে। তবে জানো তো, যখন কাজগুলো হয়ে যায়, স্নান সেরে ঠাকুর ঘরে যাই, হনুমান চালিসা পাঠ করি, তখন না চোখ দুটো একদম লেগে আসে, তখন আর এই শরীরটা দেয় না। একদম আজকে সত্যি কথা বলে দিলাম। হনুমান চালিসা পাঠ করতে করতে আমার যেন চোখ দুটো এমনভাবে লেগে যায়, আমি মনে হয় মাঝে মাঝে ভাবি যে আমি ভুলেই গেছি কি কোথায় বসে আছি, আমি মুখ দিয়ে বলছি কিন্তু আমার চোখ দুটো লেগে যায়। তারপরে তো এসে ঝটপট করে খেয়ে দিয়ে একটু রেস্ট নিই ঘন্টাখানিক, তারপরে গিয়ে আর বাদবাকি বিকালের কাজকর্ম সেগুলো থাকে। তো সব দিন তো আর তোমাদের সঙ্গে বিকালের কাজকর্ম শেয়ার করা হয় না। আর বিকালটা যেহেতু নিজের মতো করে একটু কাটাতেও চাই, বাচ্চা দুটো থাকে, তাদের পড়াশুনো থাকে। তবে রিসেন্টলি যেহেতু পুজো লেগে গেছে, আবার স্কুলে জানো তো পুজো ছুটির হাতের কাজ দিয়েছে, সেগুলোকেও নিয়ে বসতে হচ্ছে, কেননা পুজো লেগে গেলে তখন আবার পড়তে যাবে না। আর আমার ছোটোবাবু তো একেবারেই ক্যামেরার সামনে বই পড়তেই চায় না, আর সব সময় কেমন একটা ইরিটেটিং করে। ওই জন্য ভাবি যে না, অফ ক্যামেরায় ওদেরকে পড়াশুনো সেরে নিই, কেননা পড়াশুনোর ব্যাপারটা এমন না, সেখানে কোনো রকম ডিস্টার্ব বোধ মনে হলে সেই পড়াটা না পড়লেও বেকার হয়ে যায়, সেটা মাথায় থাকে না। সংসার জীবনে তো শিক্ষার শেষ নেই, আর শিক্ষকেরও শেষ নেই। তবে বাচ্চারা যেখানে শিক্ষা পাবে তাদেরকে সেখানেই শিক্ষা দিতে হবে। তারা যদি মনে করে ওখানে ইরিটেটিং হচ্ছে, তাহলে তো আমাদেরকেও সেটা বুঝতে হবে যে না, ওরা সেখানে সেই জিনিসটা পছন্দ করছে না। আর দেখো এদিকে একটু অ্যাকোরিয়ামের নতুন লুক। আমরা নিজেরা জামা কাপড় কিনছি, সব কিছু সাজাচ্ছি, তবে মাছেদের কেন বা বাকি থাকবে। আর এর নিচে যে তোয়ালিটা পাতা থাকতো সেটা ধোয়ার জন্য তুলে নিয়েছি, আর তার জন্য এখানে একটা টেবিল ক্লথ পাতিয়ে দিয়েছি আপাতত এক সপ্তাহ কাজ চালানোর জন্য।
সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী, আলতা নোয়া বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী।
আর এই তো তারপরে সোজা চলে এসেছি ঠাকুর ঘরে, এসে ঠাকুরের চরণে প্রতিদিনের মতো ফুল জল দিয়েছি। আর এখন তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। তবে তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করা বাদ হয়ে গেছে, সেটা কতদিনের জন্য তোমাদের কাছে আকর্ষণ থাকলো, সেটা কতদিন তোমাদেরকে দেখাবো। এই যে পুজো টুজো দিয়েছি, তারপর খাওয়া দাওয়া সেরে সেইখানটাতে গেছিলাম, গিয়ে ঘুরে এসেছি। তবে এখনও ফাইনাল ডিসিশান হয়নি, তবে দেখা যাক তোমাদের দাদাভাই কতদূর ডিসিশান নেয়, সেই অনুযায়ী গতকাল অবশ্যই দেখাবো কিংবা বলবো।
আর চলো অনেক গল্প অনেক কথা হবে, আগে কতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নামগুলো নিয়ে নিই। মানসী রয়, প্রিয়াঙ্কাস ব্লগ, রাখি মিশ্রা, দিয়া দত্ত, আরও অনেক অনেক বন্ধুরা আমার ভিডিও দেখে, তবে তাদের সময়ের অভাবে মিষ্টি একটা কমেন্ট আর একটা লাইক করতে ভুলে যায়। আর তোমাদেরকেই বলছি, প্লিজ তোমরা একটু সময় করে একটা লাইক একটা কমেন্ট করে দিও। আর তোমাদের একটা লাইক আর একটা কমেন্টই পারে আমাকে নতুন কোনো বন্ধুর কাছে পৌঁছে দিতে। তোমাদের কাছে চাওয়া বলতে এতটুকুই আছে। তো এদিকে দেখো বিকাল হয়েছে, জামা কাপড় তো কিছু তুলেছিলাম, আর এই যে বেশ কিছু আছে সেগুলোকে তুলবো। আর এদিকে ফুল গাছে একটু জল দিয়ে দিলাম। তো আমি দু বালতি জল দিয়েছি, পরে তোমাদের দাদাভাই আবারও দু বালতি জল দিয়েছিল। কেননা দু বালতি দু বালতি করে দুজনা মিলে যদি দেওয়া হয় তাহলে অল্প কষ্টতে মোটামুটি কাজ সারা যায়। আর এদিকে জামা কাপড়গুলো তুলবো কি, তার মধ্যে দিয়ে দেখছি দুই ঝাঁক পাখির দল যাচ্ছে। তো সবশেষে আমি এই এক ঝাঁক তুলতে পেরেছি, তাই তোমাদের সঙ্গে সেটুকুই শেয়ার করলাম। আর পড়ন্ত বেলায় এই দৃশ্য দেখা কিন্তু খুবই সুন্দর লাগে, তাই নয় কি? তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে খুব ভালো থেকো, আবারও দেখা হবে।